আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال قال رسول الله صلى الله عليه وسلم أكمل المؤمنين إيمانا أحسنهم خلقا। আল্লাহর হাবিব বলেন, মুমিনদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম। আল্লাহর হাবিব বলেন, মুমিনদের মধ্যে সেই ব্যক্তি সবচেয়ে সর্বোত্তম, পরিপূর্ণ, যে চরিত্র দিক দিয়ে সর্বোত্তম। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বয়ান করতেছেন ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম। আল্লাহর হাবিব বলেন, চরিত্র দিক দিয়ে যারা স্ত্রীর কাছে সর্বোত্তম, ওই ব্যক্তি আল্লাহর নিকট সর্বোত্তম। আপনি আমি সমাজের মধ্যে, গ্রামের মধ্যে, দেশের মধ্যে সবচেয়ে সম্মানিত দামি ব্যক্তি, মর্যাদাশীল ব্যক্তি, কিন্তু পরিবারের নিকট সম্মান নাই, ইজ্জত নাই, এমন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, তিরমিজি শরীফের হাদিস, খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম। আল্লাহর হাবিব বলেন, যারা স্ত্রীর কাছে সম্মানিত ব্যক্তি, সম্মানিত স্বামী, ওই ব্যক্তি আমার আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে চমৎকার একখানা হাদিস কোট করেছেন। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বয়ান করতেছে, ইস্তাউসু বিন-নিসাই খায়রান ফাইন্নাল মারাতি খুলিকা মিন দলই। আল্লাহর হাবিব বলেন, যে সমস্ত পুরুষরা বিবাহ করেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছে, তোমাদের স্ত্রীদেরকে বেশি অতিরঞ্জিত শাসন করবা না। কেন জানুনি? পুরুষের পুরুষের বাম পাজরের বাঁকা হাড় দিয়ে মহিলাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, ফাইদা যাহাবতা তুকিমুহু কাসারতুহু ফাইন তারাকতুহু লাম ইয়াজালু আওয়াজা। আল্লাহর হাবিব বলেন, তোমার তোমরা স্বামী হিসাবে স্ত্রীদেরকে বেশি শাসন করলে, যেমনি করে কোনো জিনিসের প্রতি বেশি করে টাইট দিলে যেমনি করে সমস্যা হতে পারে, ভাঙতে পারে, তেমনি করে স্ত্রীদেরকে বেশি শাসন করলে তোমাদের তোমাদের কমেন্ট মানবে না। আল্লাহর হাবিব বলেন, তাদেরকে মিষ্টি ভাষায় তাদেরকে তোমরা আস্তে আস্তে করে উপদেশ দাও ভালো কাজের দিকে। বলেন সুবহানাল্লাহ। এত বোঝা গেল কি, অনেক পরিবার আছে, পরিবারের মধ্যে আছে বিবি সাহেবেরা নরম নমনীয়তা, স্বামীরে বেশি বেশি বুঝে, স্বামী সারা দেখলে বুঝে স্বামী কি টেনশনে আছে না ভালো আছে, কথা বলেন ঠিক কিনা? বাবারে, অনেক পরিবার আছে দেখে মা বোনেরা ওই স্বামী যদি হাজার কষ্ট করে, কষ্ট করার পরও স্ত্রী বুঝতে চায় না, কথা বলেন আছে না নাই? আল্লাহর হাবিব বলতেছেন, সাবধান সাবধান, তোমাদের স্ত্রীদেরকে বেশি করে তোমরা শাসন করবা না। বেশি শাসন করলে তারা তোমাদের কমেন্ট মানবে না। তোমরা উত্তম উত্তম উপদেশের মাধ্যমে, হেকমতের মাধ্যমে তাদেরকে সুন্দর সুন্দর করে উপদেশ দাও, তাহলে সহজে তোমাদের স্বামী হিসাবে তো গ্রহণ করবে। আর স্বামী স্ত্রী যদি মিল থাকে, আল্লাহর হাবিব বলেছে ওই সংসারটা হয়ে যায় জান্নাতের বাগানের মতো। গভীর মনোযোগ। ওয়ান মুআবিয়া ইবনে হাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহ মা হাক্কু যাওজিহি আহাদিনা আলাইহি। হযরত মুআবিয়া ইবনে হাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো ব্যক্তির উপরে কি স্ত্রীর কোনো অধিকার আসেনি? স্বামী হিসাবে স্ত্রীর প্রতি কোনো অধিকার আছে কিনা? আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বলেন, ক্বালা আন তুতঈমাহা ইযা তুইমতা। আল্লাহ হাবিব বললেন, হ্যাঁ অবশ্যই আছে। তুমি যখন আহার করবা, তুমি যখন খানা খাইবা, তখন তুমি তোমার স্ত্রীরে খানা খাওয়াইবা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ওয়া তাকসুহা ইযা ইকতাসাইতাহা। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বলেন, তুমি যখন সুন্দর জামা পরিধান করবা, তুমি তোমার স্ত্রীর সুন্দর জামা পরিধান করাইবা। ওয়ালা তাদরিবিল কাব্বিহি, সাবধান, তোমাদের স্ত্রীদেরকে কখনো গালি গালাজ করবা না, তাদের মুখমণ্ডলের মধ্যে আঘাত করবা না। বলেন আল্লাহু আকবার। ওয়ালা তুকাব্বিহি ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত। আল্লাহ হাবিব বলেন, সাবধান, তোমাদের স্ত্রীদেরকে ঘর থেকে বিচ্ছিন্ন করবা না, অর্থাৎ তোমাদের স্ত্রীদেরকে ঘর থেকে স্বামী তোমার স্বামীর হুকুম ব্যতীত অন্য কোথাও পাঠাইবা না, ঘর থেকে বিচ্ছিন্ন করবা না, আলাদা করবা না। বলেন না আল্লাহু আকবার।
এত বোঝা গেল কি, স্বামী হিসাবে স্ত্রীর প্রতি হক হইল আপনি যা খাবেন স্ত্রী তা খাওয়াবেন, আপনি যা পরিধান যে জামা পরিধান করবেন আপনি আপনার স্ত্রীকে পরিধান করাইবেন। ওই আপনি স্বামী হিসাবে স্ত্রীর বাবা আব্বা আম্মার নাম ধরে গালিগালাজ করা যাবে না, স্ত্রীকে অপ্রয়োজনে গালিগালাজ করা যাবে না। ওই স্বামী হিসাবে স্ত্রীকে ঘর থেকে অপ্রয়োজনে বের করা যাবে না। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাগান গভীর মনোযোগ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বয়ান করতেছে, وعن معاذ أن رسول الله صلى الله عليه وسلم قال لو أمرت أحدا أن يسجد لأحد। আল্লাহর হাবিব বলেন, স্বামী স্ত্রী এমন একটা নিয়ামত জিনিস, এমন একটা নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, তো স্বামী স্ত্রী এমন একটা নিয়ামত জিনিস, তাদের ব্যাপারে বলতেছে, লাউ আমারতু আহাদান, আমি নবী আদেশ করতাম আইএস জুদা সেজদা করার জন্য, লি আহাদিন লা আমারতুল মারাতি, আমি যদি কোনো নারীকে সেজদা করার হুকুম করতাম, আন তাসজুদা লি যাওজিহা, আমি নবী যদি কোনো নারীকে সেজদা করার হুকুম করতাম তাহলে স্ত্রীকে বলতাম তুমি তোমার স্বামীকে সেজদা করো। বলেন সুবহানাল্লাহ। আহা, স্বামী কত দামি জিনিস, স্বামী কত বাবা কেমন দামি জিনিস বাজান, খুব গভীর মনোযোগ। আল্লাহর হাবিব বলেন, ওয়ালা তাজিদু ইমরাআতুন হালালাতিল ঈমান, কো তোমরা যদি ঈমানের মজা পেতে চাও, ওয়ালা তাজিদু ইমরাআতিন, তোমরা কখনো ইমানের মজা পাবে না, হাত্তা তুআদ্দি হাক্কা যাওজিহা, কো ইমানের মজা ততক্ষণ পর্যন্ত পাবা না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের স্ত্রীর হক আদায় না করো। বলুন আল্লাহু আকবার। আমি যত বড় আল্লাহওয়ালা হয় না কেন, আমরা যত বড় বুজুর্গ হয় না কেন, স্ত্রীর হক যদি আদায় না করা হয়, আল্লাহ হাবিব বললেন তুমি যত বড় বুজুর্গ হও, আল্লাহওয়ালা হও, তুমি ইমানের স্বাদ পাবে না। সালাতুনিয়া আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। আওয়াজ করে কি বলা যায় না বাজান আল্লাহু আকবার।
বাজান গভীর মনোযোগ। গত জুমা কিন্তু আলোচনা করেছিলাম বিবাহ সম্পর্ক নিয়ে, আজকে বয়ান চলতে চলতে স্বামী স্ত্রীর হক নিয়ে। এই জন্য বাজান, যে সংসারের মধ্যে স্বামী স্ত্রী মিল আছে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুম অনুযায়ী নামাজ কালাম নামাজ পড়ে কোরআনুল কারীম তালাওয়াত করে, মুফাসসির কেরামগণ বলেন ওই সন্তানেরা নিঃসন্দেহে আল্লাহওয়ালা হয়ে যায়। যেমনি করে শেখ ফরিদের আম্মা শেখ ফরিদের নামাজ পড়ানোর জন্য বলেছিলেন, বাবা শেখ ফরিদ নামাজ পড়লে মিষ্টি পাওয়া যায়। তাজকিরাতুল আউলিয়ার মধ্যে আসছে, ওই শেখ ফরিদকে কি করলেন, শেখ ফরিদ সাত বছরের সন্তান, বললে বাবা নামাজ পড়লে আল্লাহ মিষ্টি দেয়। শেখ ফরিদের মা হেকমতের মাধ্যমে কি করলেন, নামাজের মশলার নিচে আপনার প্রতিদিন মিষ্টি দিয়ে দিত। আর শেখ ফরিদে নামাজ পড়ে পড়ে যাই নামাজ উল্টে দেখতো মিষ্টি পাওয়া যায়। বলেন আল্লাহু আকবার। শেখ ফরিদের মা হঠাৎ একদিন বাড়ির থেকে কোথাও চলে গেল কাজে, নামাজের সময় হয়ে গেল। আল্লাহর কাছে কান্নাকাটি করতেছেন, আল্লাহ আজকে তো আমি চলে আসলাম, আমার সন্তানকে তো আমি সেই নামাজের নিচে আমি আমি মিষ্টি দিতে পারলাম না, মজা দিতে পারলাম না। আজকে যদি মজা না দিতে পারি, আমার সন্তানে বলবো আমার মা মিথ্যা কথা বলে, আল্লাহ আল্লাহ মনো ধোকা দেয়। এই ধারণা এই কথা চিন্তা করে শেখ ফরিদের মা বেহালভাবে কান্নাকাটি করতে লাগলেন। তাজকিরাতুল আউলিয়ার মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে শেখ ফরিদের নামাজের মশলার নিচে আল্লাহ মিষ্টির ব্যবস্থা করে দিয়েছিলেন। এ বাজান, শেখ ফরিদের মা আল্লাহওয়ালা ছিল, আবেদা সালেহা ছিল, মা ফাতেমার আদর্শ ছিল, বিবি মরিয়মের আদর্শ ছিল, বিবি আসিয়ার আদর্শ ছিল, বিবি রহিমার আদর্শ ছিল, বিবি রাবিয়া বুসরার আদর্শ ছিল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাজান গভীর মনোযোগ, যাই করেন স্বামী স্ত্রী ঘরের মধ্যে সন্তানদের সামনে কখনো ঝগড়া ফাসাদ করবেন না, তর্ক বিতর্ক করবেন না। যদি এগুলা করা হয় সন্তানেরা আব্বা আম্মার কাছ থেকে দেখে দেখে শিখে, তার শেখার ফলে আব্বা আম্মার প্রতি ছেলে মেয়েদের আদব আদব মানবতা কমে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাজার গভীর মনোযোগ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বয়ান করতেছে বনি ইসরাইলের একটা ঘটনা।
এক সন্তান অসুস্থ হয়ে গেছে, মা মান্নত করলেন, আল্লাহ আমার সন্তান যদি সুস্থ হয় তাহলে আমি কবরের মধ্যে আমি সাত দিন থাকবো। বলেন আল্লাহু আকবার। কয়দিন? আল্লাহ কবুল করলেন। কবুল করার মালিককে আল্লাহ কবুল করলেন। মা সন্তানের জন্য মান্নত করলেন, আল্লাহ যদি আমার সন্তান সুস্থ হয় আমি কবরে সাত দিন থাকবো। মান্নত করার সাথে সাথে সন্তান সুস্থ হয়ে গেল। সন্তান আস্তে আস্তে বড় হয়ে গেল। মা জননী আর মনে নাই, খবর নাই। হঠাৎ করে আবার সন্তানটা অসুস্থ হয়ে গেল। কিতাবের মধ্যে আসছে, ওই মা জননীর মনে হয়ে গেল, আমার সন্তান অসুস্থ যখন ছিল আমি তো মানত করেছিলাম, মান্নতটা আদায় করি নাই। তখন কি করলেন বাজান, সন্তান দ্বিতীয়বার সুস্থ হয়ে গেল। সন্তানকে মা বলল, বাবা কবরস্থানে নিয়ে যাও, কবরের পাশে গিয়ে আমাকে নিয়ে যাও, কবরের মধ্যে কবরস্থানে গিয়ে নতুন একটা কবর খনন করো, যাতে করে আমি সাত দিন অবস্থান করতে পারি, থাকতে পারি। ওই সাত দিন আপনার কবর খনন করে দিলেন। ওই সাত দিন কবরের মধ্যে ছিলেন। সাত দিন যখন কবরের মধ্যে ছিলেন, ওই কবরের মধ্যে সংক্ষিপ্ত বলছি, সময় খুবই কম। ওই মহিলা দেখলেন কবরের মধ্যে এক মহিলাকে জান্নাতের ফেরেশতারা বাতাস করতেছে, খেদমত করতেছে। আরেক মহিলাকে দেখলেন জান্নাতের মধ্যে, ওই মহিলার মগজের ওই মহিলার মাথার মধ্যে বসে বসে আপনার জাহান্নামের পাখিরা আপনার তার মগজগুলা ভক্ষণ করতেছে। আওয়াজ করে কি বলা যায় না বাজান? নাউজুবিল্লাহ। ওই বাজান, ওই মহিলা যেই মহিলাকে জান্নাতের ফেরেশতারা বাতাস করতেছে, ওই মহিলাকে বললেন, মা তুমি দুনিয়ার মধ্যে এমন কি আমল করেছো যার কারণে আল্লাহ তোমাকে কবরের মধ্যে এত শান শওকত এত ইজ্জত দিয়েছেন, কারণ কি? ওই মহিলা জবাব দেয়, আমি দুনিয়াতে থাকা অবস্থায় আমার স্বামী আমার প্রতি রাজি খুশি ছিল, আমি আমার আমি স্ত্রী হিসাবে আমি আমার স্বামীর হক কোনো দিন আমি কোনো দিন আমি সময় করে নাই, পরিপূর্ণ আদায় করেছি, কোনো দিন অবহেলা করি নাই। আমি যখন দুনিয়া থেকে চলে আসি, আমার স্বামী আমার প্রতি সন্তুষ্ট ছিলেন। আমার স্বামী এখনো আল্লাহর কাছে দোয়া করে আমার জন্য। আমার স্বামী আমার প্রতি রাজি খুশি থাকার কারণে কবরের মধ্যে আল্লাহ আমাকে এত ইজ্জত শান শওকত এত নিয়ামত দিয়েছে। দুই নাম্বার মহিলার কাছে গেলেন, বললেন, মা তোমার কবর দেশের মধ্যে এই অবস্থা কেন? তো আমি দুনিয়াতে থাকা অবস্থায় কোনোদিন আমি স্বামীর হক আদায় করি নাই, আমি স্বামীর সাথে বেয়াদবি করেছি, অন্যায় করেছি, যার কারণে আল্লাহ কবরের মধ্যে আমার শাস্তির ব্যবস্থা করে দিয়েছে। ওই মহিলা বললেন, তুমি আমার তুমি যখন দুনিয়াতে যাইবা তুমি আমার স্বামীকে বইল, আমার স্বামী যদি আমাকে মাফ করে দেয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার আমার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে। তখন ওই মহিলা সাত দিন পরে বাড়িতে আসলেন, বাসায় আসলেন। আসার পরে দুই নাম্বার যে মহিলা ওই বাড়িতে গেলেন, গিয়া বললেন, আপনার কি স্ত্রী আছে? কন্যায় আমার স্ত্রী তো এন্তেকাল করেছে, অনেক দিন হয়ে গেছে। ক ভাই, ক তুমি কেন আসছো? ক আমি আসছি, আমি কবরে সাত দিনের জন্য গিয়েছিলাম, ওনার কথা বললেন। ক এই অবস্থা দেখেছি, আপনি যদি আপনার স্ত্রীকে মাফ না করেন তাহলে সারা জীবন জাহান্নামের আগুনে সে জ্বলতে থাকবে। বলেন আল্লাহু আকবার। ওই স্বামী তার স্ত্রীকে স্ত্রী কথা মনে করে বললেন, আমার স্ত্রী কোনোদিন আমার কথা শোনে না, আমাকে সারা জীবন কষ্ট দিয়েছে। এই কথা মনে করে স্বামী চোখের পানি ছেড়ে দিল। তারপরে বলল, ওয়াল্লাহি তাল্লাহি, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহর কসম, আমি আমার স্ত্রীকে আমি মাফ করে দিলাম। বলেন না আল্লাহু আকবার। ওই স্বামী কিতাবের মধ্যে আসছে, স্বামী স্ত্রীকে মাফ করে দিলেন। মাফ করে দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। এই জন্য বাজান, স্বামী স্ত্রী মিলেমিশে আপনার সংসার জিন্দগি পরিচালনা করা লাগবে। একজন যদি গরম হয়ে যায় আরেকজন নরম হওয়া থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এরা হচ্ছে আমার নবীর আদর্শ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বয়ান করতেছেন একটা খুব গুরুত্বপূর্ণ একটা হাদিস। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বয়ান করতেছেন, স্বামীরা যখন স্বামী স্ত্রী যখন বিবাহ হয়, বিবাহ হওয়ার মাধ্যমে স্বামী স্ত্রী হয়, আল্লাহর হাবিব বলেন ও তারা যেন তাদের স্ত্রীর মোহরগুলো আদায় করে দেয়। কি করে আদায় করে? মোহরগুলা যেন আদায় করে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বয়ান করতেছেন, যে ব্যক্তির দুইজন স্ত্রী রয়েছে কিন্তু সে উভয়ের মাঝে সমতা বজায় রাখে না, সে ব্যক্তি কিয়ামতের দিন তার অর্ধাংশ দেহ অকেজো হয়ে যাইব, কোনো কাজ করবে না। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বয়ান করতেছেন যে কোনো পুরুষ কোনো মহিলাকে অল্প মোহরে বেশি মোহর হোক, অল্প মোহর হোক আর বেশি দেন মোহর হোক, সে যদি বিবাহ করে, বিবাহ করার পরে যদি তার স্ত্রীর দেন মোহর যদি আদায় না করে, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, লাইসা ফি নাফসিহি আইয়ুয়াদ্দি ইলাইহা হাক্কাহা ওয়া খাদাহা ফাবাত ওয়া লাম ইউআদ্দি। আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তি যদি তার স্ত্রীর কাছ থেকে দেনমোহর যদি পরিশোধ না করতে পারে, ওই স্ত্রীর কাছ থেকে যদি সে মাফ না চাওয়াইতে পারে, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বয়ান করতেছেন বাজার, ফামা ওয়ালাম ইউআদ্দি ইলাইহা ইয়াউমাল হাক্কাহা লাকিয়াল্লাহু ইয়াউমাল কিয়ামাহু আযান। আল্লাহর হাবিব বলেন, দেন মোহর কম হোক আর বেশি হোক, স্ত্রীর যদি দেন মোহর যদি আদায় না করতে পারে, স্ত্রীর কাছ থেকে যদি দেন মোহর মাফ না নিতে পারে, আল্লাহ হাবিব বলেন লাকিয়াল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়া হুয়া জান। আল্লাহ হাবিব বলেন কাল হাসরের ময়দানে ওই স্বামীকে আল্লাহ জিনাকুর হিসাবে ডাক দিবে। বলেন নাউজুবিল্লাহ। খুব গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ যদি হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে আপনি আমাদেরকে যদি জিনাকুর বলে ডাক দেয়, আমাদের অবস্থা কি অবস্থা হবে? এই জন্য সবচাইতে বড় কথা হচ্ছে বিবাহ শাদীর ক্ষেত্রে ছেলের অবস্থা অনুযায়ী দেনমোহর করা সবচাইতে উত্তম, যাতে করে স্বামী হিসাবে স্ত্রী দেনমোহরটা আদায় করতে পারে। কথা বলেন ঠিক কিনা? এটা কিন্তু একটা ফরজ। এটা কি ফরজ? দেনমোহর আদায় না করতে যদি পারে, স্ত্রীও মাফ না করে, তে তো স্বামীর তেমনি শেষ, জাহান্নাম ছাড়া কোনো উপায় আছে? কথা বলার উপায় আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন, যে সমস্ত ভাই বাবারা বিবাহ করেছে, সংসারের মধ্যে যেন, সংসার জিন্দিগির মধ্যে যেন আল্লাহ পাকে রহমত নিয়ামত দ্বারা যেন আল্লাহ ভরপুর করে দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সবচেয়ে বড় কথা, সংসার জিন্দিগির মধ্যে স্বামী স্ত্রীকে বোঝা, স্ত্রীর স্বামীকে বোঝা, দুঃখে সুখে উভয়জনে সমতা হ্যাঁ ভাগ করে চলা, এর মধ্যে চলাফেরা করলে সংসারের মধ্যে রহমত নিয়ামত আসবে, আপনার এই সংসারের মধ্যে কখনো ঝামেলা হবে না। কথা বলেন ঠিক?